Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আমি ইয়াসিন আরাফাত আছি আপনাদের সাথে। আজকের সমস্যাটি অনেকেই ফেস করতেছেন। সমস্যাটি হলো যে আপনার প্রোফাইলটি 100% কমপ্লিট হয়ে গেছে, তবুও ভেরিফাই করে দিতেছে না সেলফ কোম্পানি। এই সমস্যাটি নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করতেছেন এবং হোয়াটসঅ্যাপে নক দিতেছেন। আমি আপনাদের সাথে এই ভিডিওটি নিয়ে এসেছি, আপনারা দেখে অবশ্যই কমপ্লিট করতে পারবেন। আর অনেকেই আমাদের সাথে যুক্ত এই কাজ শুরু করে দিয়ে দিনে 400 থেকে 500 টাকা ইনকাম করতেছেন। আপনি চাইলে আপনিও আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া অ্যাফিলিয়েট আইডি দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার ভিডিও আমার ভিডিওর এন্ড স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটি দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। আমাদের সাথে যুক্ত হলে আপনার ফার্স্ট ইনকাম হাতে আসার আগ পর্যন্ত কাজ শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তো আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে চলে যাই। প্রথমে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সেলফ অ্যাপটিতে চলে যাবেন। সেলফ অ্যাপটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু অপেক্ষা করবেন। তারপর আপনার নেট কালেকশন ভালো থাকলে ইনশাল্লাহ তাড়াতাড়ি চলে আসবে। আমার চলে এসেছে। উপরে 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করে দিলাম। আমার নেট হয়তো একটু সমস্যা দিছে। তারপর আমার দেখেন প্রোফাইল 100% কমপ্লিট। আমার প্রোফাইল দেখেন এটাও 100% কমপ্লিট। আমি আপনাদের আমার প্রোফাইলটা সম্পূর্ণ দেখাই। এই যে 100% কমপ্লিট, এটাও 100% কমপ্লিট, এটাও কমপ্লিট, স্কিপ করে দিই, এটাও কমপ্লিট। দেখেন আমি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করব, এটাও কমপ্লিট। তো কী জন্য আমার প্রোফাইলটা ভেরিফাই হইতেছে না বা অনেক দিন যাবত হইতেছে না, এই সমস্যার সমাধান আজকে নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। দেখেন আমি কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করে নেই মাত্র 24 ঘন্টা সময় অপেক্ষা করে। দেখেন আপনি আপনার উপার্জিত পয়েন্ট বা ভাউচার পয়েন্টে টাকা নিয়ে আসবেন। ভাউচার পয়েন্টে 1000 টাকার উপরে থাকতে হবে অবশ্যই। 1000 টাকার উপরে হয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে পারবেন। এটা কিন্তু টাকার বিনিময়ে না, এটা আপনি 1000 টাকা উইথড্র যখন দিবেন তখন আপনার ভেরিফাই করার অপশন আসবে। অনেকেই ভেরিফাই করার অপশনটা আসে না যে অ্যাকাউন্ট ভেরিফাই কীভাবে করবো। তখন আপনি ভাউচার পয়েন্ট থেকে 1000 টাকার উপরে যখন উইথড্র করতে যাবেন তখনই আপনার উইথড্র ওই অপশনটা আসবে যে কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে, মানে ভেরিফাইয়ের জন্য আবেদন করতে হবে ওই বিষয়টা। আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন ফার্স্ট করে, তারপর সেকেন্ড করে 1000 টাকার উপরে লিখে দিবেন। আমি যেহেতু 1100 টাকা উইথড্র করার জন্য রিকোয়েস্ট পাঠাবো, 1100 টাকা লিখে দিলাম। তারপর সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করবেন। দেখেন আমি দিয়ে দিলাম। এই জন্য দেখেন কি একটা অপশনে চলে এসেছে, আমার প্রোফাইলটি ভেরিফাই করার জন্য সেন্টারে দিন। উইথড্র প্রোফাইলের তথ্য 100% কমপ্লিট এবং সঠিক থাকতে হবে। ডেলিভারি। দেখেন আপনারা দেখেন এখন আমি কিভাবে ভেরিফাই করার জন্য আবেদন করে ফেলি। আমি দিয়ে দিলাম, এখন আমার প্রোফাইলটা ওদের কাছে চলে যাবে 24 ঘন্টার ভিতরে। দেখছেন আমার প্রোফাইলটা সাকসেসফুল সাবমিট করা হয়ে গেছে আবেদন। এভাবেই আসলে আবেদন করতে হয়। দেখেন আমি আবার যখন সাবমিট করব তখন আমার অপশন যে আমার প্রোফাইলটি verification করার জন্য, ভেরিফাই করার জন্য প্রক্রিয়া দিন রয়েছে, দয়া করে অপেক্ষা করুন। এভাবে আপনি চাইলে আপনার প্রোফাইলটি এক ক্লিকে ভেরিফাই করে নিতে পারেন। আপনার যদি অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকে তাহলে তাহলে টাকাটি ঢুকিয়ে নেবেন। টাকা ঢুকিয়ে নিয়ে এটা করে ফেলবেন। আপনার প্রোফাইলটা ভেরিফাই হয়ে গেলে কোনো সমস্যা নাই। আপনি 1000 টাকার নিচে উইথড্র করতে পারবেন এবং 1000 টাকার উপরে উইথড্র করতে পারবেন না। যখনই 1000 টাকার উপরে উইথড্র করতে যাবেন তখন আপনার এই ভেরিফাই করার অপশনটি চলে আসবে এবং 100% কমপ্লিট প্রোফাইল করে তারপর ভেরিফাই করার জন্য আবেদন করবেন। ইনশাআল্লাহ 24 ঘন্টা পরে আপনার আবেদনটি সাকসেসফুল হয়ে যাবে। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.